তুলবি না।
না না, খালি খাবারগুলো তুলি।
বৌদি অত খাবে?
হ্যাঁ, খাবারগুলো রাখো, কত কি আমরা খাচ্ছি দেখো বিকেলবেলা, এই সন্ধেবেলা, সন্ধে এখন আমাদের কত কি রান্না হয়েছে দেখো। ফ্রাইড রাইস হয়েছে, আলুর দম, ঘুগনি, জল খাবারই বটে।
এইটা আমাদের আমাদের দুপুরবেলা বিকেলবেলা জল খাবার।
এই যে আবার মিষ্টি এনেছে, ওরে বাপরে বাপ, আলুর দম, ফ্রাইড রাইস, রুটিগুলো আবার খেতে হবে তো, আবার রুটি আছে, আবার মিষ্টি, ঘুগনি, ওরে বাবা প্রচুর খাবার, প্রচুর খাবার।
হুম, আজ আলুর দম ফ্রাইড রাইস হয়েছে, আবার রুটি তার সাথে, আবার ঘুগনি আছে, আরে কত কিছু খাবার গো।
এই দেখো ঘুগনিটা কি সুন্দর, দারুণ ঘুগনি হয়েছে দেখতে। আর এই আলুর দম,
একটা বন্ধু ঘুগনি এনেছে, একটা বন্ধু মিষ্টি এনেছে, বাবা।
হ্যাঁ ও এনেছি মিষ্টি, একজন রাইস, একজন আলুর দম, চারজনে চার রকম।
আবার একটা বন্ধু রাইস আলুর দম।
আমাদের প্রচুর খাওয়া দাওয়া হচ্ছে, আর কি বলবো বলো। সেই দেখো একজন খাচ্ছে, আমরা খাচ্ছি সবাই। খেয়ে নাও, খেয়ে নাও, খাচ্ছ না কেন?
খাও।
খাও, গল্প করো, গল্প বন্ধ করলে হবে না, খাওয়ার সঙ্গে গল্প,
হুম,
গল্পই তো আসল। আজকে বলছিল একজন, তা ওরা আসছে না, আমার আর এক বন্ধু জিজ্ঞেস করেছিল যে তোর এই বন্ধুরা আসছে না? তা আমি বললাম যে হ্যাঁ আসবে, আসে মাঝে মাঝে, আমি তো বেরোতে পারি না ঠিক মতন, ওরা এসে আমার সাথে দেখা করে যায়, তুমিও তো এসো, আসতে পারো, আসলে পরে তাহলে তো তোমার সঙ্গেও দেখা হয়। খালি ফোনে, আমি তো ফোনে ভিডিও কল করি, তাতেই তো আমাদের দেখা হয়ে যায় বল। মানে তা হয় ঠিক কথাই। এইসব যাক বাবা, আমাদের আজকে খুব ভালো লাগলো, অনেক কিছু খাওয়া দাওয়া হচ্ছে।
হুম।
হ্যাঁ, হুম, কিছু বলছিস না কেন? খালি খাচ্ছিস সবাই
হ্যাঁ, আমি এখন খেতে ব্যস্ত, দুপুর থেকে কিছু খাইনি, এখানে খিদে পেয়ে গেছে।
কেন? এত খেতে ব্যস্ত হলে হবে না, খাও, আমি একটু খাই বাবা।
আমি এখন খাবার পেয়েছি মানে খেয়ে নেবা।
হুম, এটা ফ্রাইড রাইসটা নুন কম হয়েছে।
হ্যাঁ, কিন্তু খেতে খারাপ হয়নি।
না, খেতে ভালোই করেছে, সবই দিয়েছে।
হুম হুম হুম, না না,
হ্যাঁ হ্যাঁ, একটু নুনটা কম হয়েছে, তবে ঘুগনিটা দারুণ দেখতে হয়েছে। ঘুগনিটা খেয়ে দেখেছিস? তো খেয়ে দেখ, ঘুগনিটা টেস্ট কর, দেখ কি সুন্দর।
তাই একটুখানি ঘুগনি টেস্ট করি।
আর মিষ্টিগুলো তো তাকিয়ে আছে, হাসছে মিষ্টিগুলো।
হ্যাঁ, আমারও তাই।
ও আজকে একদম ফাটাফাটি বিকেলটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই।
দেখ ঘুগনিটা কি সুন্দর হয়েছে।
খেয়ে দেখি, টেস্ট করি।
হ্যাঁ খাও ঘুগনি খাও।
খাও খাও খাও, তুমি খাও।
ঠিক আছে, আমরা সব হইচই করে খাওয়া দাওয়া করছি। টাটা বন্ধুরা, ছাড়ছি।
হুম, ভালোই হয়েছে খেতে।